আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা রাখি সবাই ভালো আছেন। আজকে 26শে রাত, 2 বছর যাবৎ এই কিছু miskin দের জন্য, গরিব দুঃখীদের জন্য iftar আয়োজন করে থাকি। তো সেটা আজকে বিতরণের জন্য মানে
অনেক দিনের ইচ্ছে ছিল মানে এরকম মানে iftar মানে বাসায় birany টানি বা iftar আইটেমের আয়োজন করে তারপরে মানে যত গরিব ইয়ার আছে মানে যারা খাবার পায় না তাদের মানে দেওয়ার ইচ্ছে খুব ছিল আমার আগের থেকেই। গত বছরও দেওয়া হয়েছে, তো এই বছরও চিন্তা করছি যে দিব। আজকে মানে রাত্রে মাংসটা রান্না করে রাখবো, তো কালকে birany পাকাবো, birany পাকায় তারপরে সবার মানে বিকেলের দিকে দিয়ে দিব। এখন মাংসটা আমি বের করে রাখতেছি, আর এখন ভিজিয়ে দিব মাংসটা, কারণ সকালে যাতে আমার লেট না হয়, কারণ আমি একা মানুষ, তো বুঝে নি একা কাজ করাটা কি কষ্ট। মাংস আমি 2 দিন আগেই আনে রাখছিলাম, তো এখন এই মাংসটা আমি ভিজিয়ে দিয়ে রাখবো, রাত্রে রান্না করে রাখবো মাংসটা শুধু, আর সকালে মানে চালটা দিয়ে করে birany রান্না করে ফেলবো। সকালে তো দেখা গেছে নামাজ টামাজ ঝামেলা টামেলা, হ্যাঁ ওইটাই আমাদের ইচ্ছে ছিল শুক্রবারে মানে আজকের দিনটাতে দেওয়ার, কিন্তু আজকের দিনটা মানে আমাদের মানে অনেক সব দিক দিয়ে একটু সমস্যা হয়ে যায়, মানে শুক্রবারের দিন যেহেতু নামাজ টামাজ পড়ার ইয়ে থাকে, যার কারণে চিন্তা করলাম যে শনিবার দিনই দিয়ে দিই।
iftar এর আগে আর কি মানে বিতরণ করার চেষ্টা করবো ইনশাল্লাহ।
এখন মাংসগুলি ভালো করে ভিজিয়ে রাখা হচ্ছে, তারপর ম্যারিনেট করে রাখা হবে। পেঁয়াজও পরিমাণ মতো কেটে রাখা হচ্ছে। এখন মাংস কষানোর জন্য যে যে মশলা প্রয়োজন সেগুলো দিয়ে দেওয়া হয়েছে। আমি প্রতি বছরই 50 জনের মতো iftar দেওয়ার আয়োজন করে থাকি।
সামনে বছর একটু বেশি করবো ইনশাল্লাহ।
গতকালকে আমাদের মাংস রান্না হয়ে গেছে, আর এখানে আজকে এখন পানি চড়ানো হয়েছে। কিছুক্ষণের মধ্যে ইনশাল্লাহ birany রান্না হয়ে যাবে।
আমি ঘুম থেকে উঠে সকালে বাজারে গিয়ে যা যা প্রয়োজন সবগুলো নিয়ে এসেছি। পোলাও রান্নার কার্যক্রম শুরু হয়ে গেছে।
আমাদের মাংসের পরিমাণ এবং চালের পরিমাণ বেশি হওয়ার কারণে দুই ধাপে আমাদের birany রান্না করা হবে।
এটা দমে বসাবো, এটার মধ্যে মানে সব কাজ শেষ, তো এখন এটা দমে বসায় দিব।
দ্বিতীয় ধাপের birany রান্নার কার্যক্রম চলছে। birany রান্নার কার্যক্রম শেষ।
birany প্যাকেটিং করার জন্য বড় একটি পাত্রে ঢেলে নিচ্ছি।
এখনই প্যাকেটিং করে সবার হাতে iftar এর আগে পৌঁছিয়ে দিব।
সবগুলো প্যাকেট প্রস্তুত করা হয়ে গেছে।
যেহেতু আমি একা মানুষ, সবগুলো খাবার একবারে দেওয়া সম্ভব হবে না, তার জন্য iftar এর 1-1.5 ঘন্টা আগেই সবাইকে দিয়ে দেওয়ার জন্য বের হয়ে পড়লাম।
আমাদের ভিডিও যদি ভালো লাগে তবে লাইক সাবস্ক্রাইব করতে ভুলে যাবেন না এবং ফেসবুক ফলো দিয়ে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।